দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড়ের একাধিক অবৈধ কাঠমিলে হানা বন দপ্তরের। বৈধ কাগজপত্র দেখাতে না পারায় কাঠমিল সিল করার সঙ্গে মিলের যন্ত্রাংশ বাজেয়াপ্ত করে বন দপ্তরের আধিকারিকরা। বিগত কয়েকদিন ধরেই বন দপ্তরের কাছে খবর আসছিল ভাঙড়ে একের পর এক অবৈধ কাঠ মিল গজিয়ে উঠছে। তার পাশাপাশি রাস্তার পাশে বড় বড় কাঠের গুঁড়ি অবৈধভাবে মজুত করা হচ্ছে। আর এই খবর পাওয়া মাত্রই সোমবার বন দপ্তরের আধিকারিকরা হানা দেয় ভাঙড়ে। কাঠমিল সিল করে দেওয়ার পাশাপাশি বহু অবৈধ কাঠ বাজেয়াপ্ত করেছে বন দপ্তরের আধিকারিকরা।
এখনও পর্যন্ত ছটা মিলে রেড করা হয়েছে আমাদের। আমরা এখান থেকে মেশিন এবং ওদের যে timber, round log, sawn timber seize করেছি।
মূলত এই মিল মালিকেরা একটা অভিযোগ করছে, নোটিশ ছাড়া বা তাদের কোনো রকম জানানো হয়নি, আচমকাই তাদের মিলগুলোকে সিজ করা হচ্ছে, মালপত্র তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
প্রথম কথা হচ্ছে ওরা অবৈধভাবে কাজ চালাচ্ছে। যে অবৈধভাবে মেশিন চালাচ্ছে বা সমিল চালাচ্ছে তাকে তো নোটিশ করার কোনো প্রশ্নই নেই, কাজটাই অবৈধ। যদি ওরা বৈধ কাগজপত্র থাকতো হয়তো, মানে প্রাইমারি লাইসেন্স আছে, সেকেন্ডারি চালাচ্ছে, তাহলে হয়তো নোটিশ করা যেত। পুরোপুরি ইলিগাল, তার তো কোনো নোটিশ হওয়ার প্রশ্নই নেই।
যখন মিলের লাইসেন্স করাতে যাচ্ছে, বলছে 20 লাখ টাকা, 25 লাখ টাকা কারোর কাছ থেকে চাওয়া হচ্ছে বা জাল করা হচ্ছে, এসব বিষয় নিয়ে একটা অভিযোগ করছে মিল মালিকেরা।
এরম ধরনের অভিযোগ আমাদের কাছে এখনও আসেনি। যদি অভিযোগের সত্যতার প্রমাণ পাওয়া যায়, যদি আমাদের কাছে সলিড ডকুমেন্টস আছে, নিশ্চয়ই তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
bhangar থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ওঙ্কার বাংলা।